ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. প্রভু প্রভু গো, আমরা গুনাহগার, গভীর রজনীতে আপনার শাহী দরবারে গুনাহ মাখা দুইটা হাত বাড়াইছি আল্লাহ। মাগরিব থেকে নেই পর্যন্ত উলামায়ে কেরাম কোরআন হাদিসের কথাগুলো বলছেন আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকের কথার ভুল ত্রুটি আপনি নিজ গুণে ক্ষমা করে কোটি গুণ বাড়াইয়া সবটুকু সোনার মদিনায় নবীজির রওজা ধারে পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে মাওলা আমরা যারা হাত উঠাইছি আমাদের সকলের জিন্দেগীর গুনাহগুলি আপনি মাফ করে দিন আল্লাহ। এমন অন্যায় করেছি পৃথিবীর কেউ আমার গুনার খবর জানে না। আমার গুনার খবর যদি আমার আব্বা জানতো, আমার আব্বা আমার ঘরে জায়গা দিত না। আমার মাই যদি আমার গুনার খবর জানতো, আমার মা ঘরে জায়গা দিত না। সমাজের মানুষ যদি জানতো যে আমি কত বড় গুনাহগার, সমাজের মানুষ আর আমারে ভালোবাসতো না। দুনিয়ার সব মানুষের ফাঁকি দিলাম আল্লাহ, আপনি মালিক রে তো ফাঁকি দিতে পারলাম না। আপনাকে ফাঁকি দেওয়া তো আর সম্ভব হইল না। এ তো গুনাহ করছি, গোপনে গুনাহ করছি, সব আপনার জানা মাওলা। গুনার দিকে তাকাইলে তো জাহান্নাম ছাড়া উপায় দেখি না। কিন্তু যদিও আমরা গুনাহগার, আপনি তো গাফফার, আপনি তো সাত্তার। যদিও আমরা গুনাহগার, আপনি তো রহমান। যদিও আমরা গুনাহগার, বান্দা তো আপনার। আল্লাহ ফকিরি ভিক্ষা নিতে আসলে এক দরজা থেকে বিদায় দিলে আরেক দরজায় গিয়ে দাঁড়ায় থাকে, ওই দরজা থেকে বিদায় দিলে আরেক দরজায় গিয়ে দাঁড়ায় থাকতে পারে। কিন্তু আল্লাহ আপনি যদি আপনার দরজা থেকে আমাদেরকে বিদায় দিয়ে দেন, আর যে আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। মাওলা দুনিয়ায় দেখেছি বারবার অন্যায় করলে বাবা যদি ঘরের থেকে বাহির করে দেয়, জনম দুঃখিনী মা তার সন্তানের অপেক্ষায় সন্তানের আশ্রয় দেয়। মা থেকে কোটি কোটি গুণ দয়াময় আপনি আল্লাহর বেশি আমরা জানি মাওলা। আপনার রহমান রহিম নামের খাতিরে মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দিন আল্লাহ। মাওলা এই মজলিসে জানি না কার জানি জনম দুঃখিনী মা নাই, জানি না কার জানি বাবা নাই, যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে জনমের দিন প্রত্যেকটা মা বাবার কবরের আযাব মাফ করে দেন আল্লাহ। আব্বা আম্মা সহ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন প্রতিবেশী রক্তের বংশধর সকলের কবরের আযাব মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা বাবা আদম থেকে এই পর্যন্ত সমস্ত মুমিন মুমিনাতের কবরের আযাব মাফ করে দিন আল্লাহ। মাওলা জানি না এই মুনাজাত জানি কার জন্য শেষ মুনাজাত, জানি না আজকের এই মাহফিল জানি কার জন্য শেষ মাহফিল হয়ে যায়, জানি না কার জন্য জানি কবরের মাটিগুলো লাফাইতে আছে, জানি না কার জন্য জানি কাফনের কাপড়গুলো কাটা হয়ে গেছে। আল্লাহ মরণ দিবেন দুঃখ নাই, ইমানি হালতে মরণ দিন আল্লাহ। মরণের সময় ঈমান নসিব করে দিন আল্লাহ। বেঈমানি মরণ, কাফের মুশরিকদের মরণ দিন না। মরণের আগে আগে আল্লাহ আপনি আমাদের সকলকে পবিত্র ঈমান আমল ঠিক রেখে যাওয়ার তৌফিক দান করেন। মাওলা আমরা যারা অভাবে আছি অভাব দূর করে দেন, যারা অসুস্থ আছে সুস্থ বানায় দেন, যারা বিপদে পড়ে আছে উদ্ধার করে দেন, ঋণগ্রস্ত যারা আছে পরিশোধের ব্যবস্থা করেন, বিদেশের যাত্রী যারা আছেন যাওয়ার পথ সহজ করে দেন, এই গ্রামের যত প্রবাসী আছে প্রত্যেকটা প্রবাসীর আপনি শান্তির জিন্দেগি দান করেন, এই গ্রামে যত ব্যবসায়িক আছে প্রত্যেকের ব্যবসায়িক আপনি বরকত দান করেন, যত মিল ফ্যাক্টরি আছে আপনি আযাব গজব থেকে হেফাজত করেন আল্লাহ। যারা টাকা পয়সা দিয়ে মসজিদে সহযোগিতা করলো সকলকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। যারা দিতে পারেন না তাদেরকে তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আমি গুনাহগারের সাথে আপনার অনেক মায়ের বান্দা বান্দি, কোরআনের হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, সাদা দাড়িওয়ালা মুরব্বি, বাইতুল্লাহর মেহমান, মদিনা মুনাওয়ারার মেহমান, পর্দানিশীন মা বোন নিয়ে হাত বাড়াইছি, আপনি তাকায় দেখে প্রত্যেকটা বান্দা বান্দি চোখের পানি ছেড়ে কান্দেন আল্লাহ। মাওলা গভীর রজনীতে আপনি আমাদেরকে ফিরিয়ে দিয়েন না আল্লাহ। আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করেন। পর্দানশীন মা বোন যারা আছেন তাদেরকে আবেদা সালেহা মুমিনা বানায় দেন আল্লাহ। পর্দানিশীন বানায় দেন, স্বামীর মাল হেফাজত করেন, তো করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ তাআলা মালিক, যা কিছু বললাম আল্লাহ আখিরি দরখাস্ত, মরণের আগে আগে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিন আল্লাহ। মরণের আগে আগে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিন আল্লাহ। বিশেষ করে এই মাহফিল কমিটি, মসজিদ কমিটিকে আপনি কবুল আর মঞ্জুর করেন। যারা শ্রম দিয়ে, বুদ্ধি, মেধা দিয়ে যারা যেভাবে সহযোগিতা করছেন সকলকে আপনি মাফ করেন আল্লাহ। যা কিছু বললাম প্রিয় নবীজির খাতিরে কবুল আর মঞ্জুর করেন। আমাদের পক্ষ হইতে লক্ষ কোটি কোটি দুরূদ আর সালাম সোনার মদিনায় পৌঁছায়া দেন আল্লাহ। মরণের সময় প্রত্যেকের জবানে জারি করে দেন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।